হুম,
এখন কিন্তু প্রায় চৈত মাস এসে গেছে, তাও কত বড় ফুল ফুটছে।
এটা শেষ, সিজন শেষ।
হুম, আরও আছে কলি।
এটা কলি ভর্তি আছে এটা আবার।
আজকে মাছটি সুন্দর আছে, মোয়া মাছ।
হুম, মাছ পছন্দ হয়েছে?
হ্যাঁ, মোয়া মাছ
মাছ তো পছন্দনীয় মাছ।
ঝকঝক করতেছে। মোয়া মাছ তো ভালো মাছ, নদীর মাছ।
হ্যাঁ, আর এই যে এলাম লাউ,
লাউটা সুন্দর আছে, ছোট
একদম একদম এই যে কষও যায় না এখন।
লাউ কি দিয়ে রান্না করুন? ফ্রিজে ইলিশ মাছ আছে, দেখি কি করি। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে বিথির বাবা মাছ নিয়ে আসলো বাজার থেকে। তো আজকে যে আমাদের এখানে সে বাজারে যায় নাই, গেছে হলো দশটা একটা বাজার বসে, সেই বাজারে গেছে,
হুম, এটা হচ্ছে আমাকে কালীগঙ্গা নদীর মাছ।
কালীগঙ্গা নদীর মাছ। তো আজকে যে একরকম মাছই আনছে, মোয়া মাছ মিলানো, আরো অনেক কিছু আছে, যে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, হ্যাঁ নদীর মাছ।
হ্যাঁ, অনেক পদে।
হ্যাঁ,
আর এই যে দাঁড়া তো দেখাও না, স্পেশাল দাঁড়া বন্ধু করে স্পেশাল দাঁড়া দেখাও। দেখছো দাঁড়া, এটা একদম একদম ফুলের মতন, দেখছো না?
স্পেশাল দাঁড়া সুন্দর। এই এই দাঁড়াগুলি কচি কচি দাঁড়া দিয়ে না এই মাছ যদি রান্না করি না ভালো লাগবো।
সেই রকম লাগবে, এটা দারুণ লাগবে, বইলে দেবো।
তো এখন আমি মাছগুলি কাইটা নেই। তো বন্ধুরা, Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর হইল মাছ কাটা ধোয়া করি, রমজান মাস তো এই যে বাড়ি
হুম, রান্না বান্না তো এটা আর কি একটা আছে না যে তারা হোলা পাইতা না, ওইটা ধীরে বারে রান্না।
মানে না আস্তে ধীরে রান্না করি। আর তারপরেও তো এখন এই যে দশটার বাজার থেকে মাছ নিয়ে আসলে, বাড়িতে তো অনেক কাজ ছিল, ওগুলি সারছি।
হুম,
এখন মাছগুলি কাটবো, তারপর সব গোছ গাছ করে গোসল করবো, নামাজ পড়বো, তারপরে রান্না বাড়া রান্না বাড়া।
তারপরে রান্না।
তো বন্ধুরা, আমি মাছগুলি কাইটা ধুয়ে নেই, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। মাছগুলি আমি কাইটে নিতেছি। যেগুলি মাছ, এই মোয়া মাছগুলি যেগুলি বড়, অনেকে এই মলা মাছ বলে, সেগুলি আর কি আমরা এই যে একটু ঠোঁট করে এভাবে কাটি। আর যেগুলি একদম ছোট ওগুলির আবার এই যে মাথা রাখি না, কারণ ছোট মলা মাছের মাথা রাখলে মাছটা একটু তরকারিটা একটু পিক্কু লাগে। এই যে ছোটোগুলি সব এইভাবে কাটবো।
ও শাক বাইসে আইগিয়ে দিতেছি।
শাক তো তুমি বাঁচতেছো, এই খালি যেগুলি আবাত্তি ওগুলি নিও, গোড়ার পাতাগুলো নিও না।
এই যে এটার ভিতরে যত পাতা আছে সব আবার।
তোমার তো শাক হইলে সবই ভালো।
হ্যাঁ, এটা আসলে আবাতি একদম। আর দাঁড়া মনে করে এত নরম হয়েছে যেন এইলা পড়ে যেতেছে, একদম নরম।
হ্যাঁ, এই দাঁড়াটা খাইতে স্বাদ হবো। মাছগুলি কাটা হয়ে গেছে। এই যে এখন আমি মাছগুলি ভালো করে ধুয়ে নেবো। এই যে এই আতানিটার মধ্যে লবণ দিচ্ছি, লবণ দিয়ে খাঁচা দিব, কারণ হলো মলা মাছের মধ্যে যে ছোট ছোট আঁশটা থাকে এগুলি বটি দিয়ে তো হয় না ভালো মতো, লবণ দিয়ে খাঁচা দিলেই পরিষ্কার হয়ে যাবে। আমরা এই মাছ এইভাবে ধুই, এইভাবে খাঁচা দিয়ে ধুইলে বললে আমরা মাছ খাইছে ধুই, ছোট ছোট আঁশটাগুলি উঠে যায়।
শাক বাইসা কমপ্লিট করছি, আর আবার এটা দাঁড়াগুলা বাইসে নিতেছি। আইগিয়ে দেই, কাম আইগিয়ে দেই।
হ্যাঁ ভাই, খেয়ে দাও।
হ্যাঁ,
দাঁড়া তো তোমার পছন্দের তরকারি।
এর লেগেই তো এত মহব্বত।
হুম, মাছগুলি পরিষ্কার করে ধুয়ে নিলাম। হয়ে গেল মোয়া মাছ কাটা ধোয়া। এখন আর কাজের সব আয়োজন করব, রান্না বাড়া। তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে। এই যে সব গোছ গাছ করে নিয়ে আসছি, এখন রান্না করব। তো রান্না করব এই যে মোয়া মাছ।
মাছ কইটা ধুয়ে নিছি, অনেকগুলি মাছ। সবজিটা একটু বাড়াই দিছি, ডাটা, আলু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিছি। আর এই যে ডাটা শাক, ডাটা শাকটা ঝুরি করে কেটে ধুয়ে নিছি। তাহলে আমি চুলার জালটা ধরাই দিই, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম। এখন মাছের তরকারিটা রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম একটা তেজপাতা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, লবণ। আদা রসুনটা ভাইজে নিলাম। এখন বাকি মশলাটা দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো।
মশলাটা ভালো করে কষাই নিলাম। এখন দিয়ে দেবো কাঁচামরিচ, দিয়ে দেবো সবজি, ডাঁটা আর আলু। এখন আমি আস্তে আস্তে মিলাই দিই, সবজিটাও কমে যাবো, ডাঁটাটা অনেক কমে যাবো। এখন মনে হচ্ছে এক কড়াই। কত কমে গেছে ডাঁটার তরকারি। তো এই যে ডাঁটা থেকে যে পানিটা উঠছিল সে পানিটা দিয়ে কষাইলাম। এখন মাছ দিয়ে দেবো। মাছ দিয়েও কষাই নিলাম। এখন অল্প একটু পানি দেবো, কারণ ডাঁটা নরম হয়ে গেছে, কচি ডাঁটা তো এগুলো সময় লাগে না। এখন দিয়ে দিব টমেটো।
শাকটা দিয়ে দিলাম। রান্না হয়ে গেল মলা মাছের চচ্চড়ি, নামাই ফেললাম। এভাবে ডাটা দিয়ে মলা মাছ চচ্চড়ি করলে অনেক ভালো লাগে। এখন আমি যে শাক রান্না করবো, কড়াইটা বসাই দিই, একটু পানি দিয়ে দিই, শাকটা দিয়ে দিই। পানি পড়তেছে। এখন দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ। এখন একটু ঢাকা দিয়ে দিব, একটু নরম হোক। শাকটা অনেক নরম হয়ে গেছে, এখন বাগার দিয়ে নেব।
তেল দিয়ে দিব, সয়াবিন তেল। প্রথমে দিয়ে দেবো শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু ভাজা হলে রসুন দেবো। শুকনা মরিচটা একটু ভাজে নিলাম। এখন দিয়ে দেবো রসুন। রসুন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব শাক। শাকটা হয়ে গেছে, উঠাই নিই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো
শরীরটা কেমন?
এই তো আছি আছি মোটামুটি আছি।
বাসার সবাই ভালোই?
হ্যাঁ, কি অবস্থা বাচ্চারা, ভালো আছো? তো একেবারে ময়লা করে ফেলছো কাপড় চোপড় খেলতে খেলতে না? বিকেলে এই টাইম তোমাদের খেলার টাইম না? হ্যাঁ, বিকেলবেলা ওরা অনেক মজা করে খেলে সবাই। তো আসলাম এলাম, আপনার তো বলি নাই ওই লাইলা পারভিন আপু আর কি, যে এর আগে তো বলছি আমেরিকার জর্জিয়া থেকে। তো লাইলা পারভিন আপু তো ওই যে আপনাদের মাদ্রাসায় আগে অনুদান দিছে, আবার ফ্রিজ কিনে দিছে। তো এই বনি আবার টাকা দিছে, তো এই জন্য আর কি আসলাম। তো টাকা পাঠাইছে আর কি, বিশ হাজার টাকা পাঠাইছে। তো পাঠায় বলছে কি যে ভাই দশ হাজার টাকা মাদ্রাসায় দিয়ে আসবেন, আর বাকি দশ হাজার টাকা গরিব কিছু মানুষ আছে এদেরকে দিবেন। তো এইভাবে পাঠাইছে। তো আমি বললাম অসুবিধা নেই আপু, আপনি যেমনি বলবেন আপনার এইভাবে আমরা এই করবো আর কি। তো এই জন্যে আর কিছু পরে চিন্তা করলাম যে ইফতারের আগে যাই। ইফতারের আগে আসলাম যে ইফতারের সময় আপনি দোয়া করে দিবেন, বাচ্চাদের নিয়ে দোয়া করে দিবেন, ওই দোয়াটা ভালো হয়, এই জন্য আসলাম আসলে।
দোয়াটা
কষ্ট হইলেও এখন বাড়িতে যাই পরে আবার ইফতার করবো প্রয়োজনে, এই জন্য আগে আপনার কাছে আইছি, আমি আগে দেখা করে আসি ভাইয়ের সাথে। তো টাকাটা দেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
জাযাকাল্লাহ। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ লায়লা পারভিন আপাকে, যিনি আমেরিকান প্রবাসী, আমেরিকা থেকে আমাদের যথেষ্ট খেয়াল রাখেন। এর আগে ফ্রিজ উনি আমাদের গিফট করছে, মাদ্রাসায় হাতিয়ে দিয়েছেন, যার কারণে আমরা এখন ফ্রিজ ব্যবহার করে অত্যন্ত আনন্দিত, আমরা আমাদের উপকার হইতেছে। এভাবে যদি আপা আমাদের পাশে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আমরা অচিরেই মাদ্রাসার উন্নতি করতে পারবো, আমাদের বিভিন্ন প্রয়োজনগুলো আমরা পুরা পুরা করতে পারবো।
হ্যাঁ, এটাই আমি সবসময় এই জন্য বলি যে প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, আসলে দেশের ভাই বোনেরাও অনেকে আছেন অনেক টাকা আলা পয়সা আলা। তো যদি কেউ আপনারা কোনো অনুদান পাঠাইতে চান বা দিতে চান আমাদের মাধ্যমে দিতে পারেন, কোনো সমস্যা নাই।
এর থেকে
আমি সাথে সাথে এসে ওদের কাছে পৌঁছে দিই, কোনো সমস্যা নেই।
এই যে এইগুলো দেখে প্রমাণ হয় যে প্রবাসীরা তাদের নিজেদের দেশকে কত ভালোবাসে, নিজেদের দেশের মাদ্রাসা, ছোট ছোট বাচ্চাদেরকে কেমন ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সত্য, অনেক ভালোবাসে যারা বিদেশের মাটিতে থাকে, দেশের জন্য তারা অনেক, মানে তাদের অনেক ভালোবাসা,
তারা ওই ওই এলাকায় থাকে কিন্তু মনটা এখানে বসে থাকে, এখানে বসে থাকে।
মনটা এখানে পড়ে থাকে। হ্যাঁ, এলাম ই আর কি। তো তাহলে আমি আর কথা না বললাম, আপনি একটু দোয়া করে দিন তাহলে।
আচ্ছা ঠিক আছে, ইফতারের সময় ইনশাআল্লাহ দেখা করে দেব।
হ্যাঁ, বিশেষভাবে দোয়া করে দিন আপুর জন্য, যাতে ওনার ফ্যামিলি নিয়ে ভালো থাকে আর কি, সবাই ফ্যামিলি সবাই জানি সুস্থতা দান।
জি।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা প্রবাস থেকে অনুদান পাঠাতে চান, বিশেষ করে আমাদের ফারুক ভাই, উনি অত্যন্ত আমানতের সাথে তাদের এই আমানতগুলো পরিপূর্ণভাবে পৌঁছায় দেয়।
তো আপনি
আপনারা যদি চান তাহলে ফারুক ভাইয়ের মাধ্যমে আমাদের সহ যা যাদেরকে আপনারা এইগুলো পৌঁছায় দিতে চান তাদেরকে দিতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, যদি কেউ চান মাদ্রাসায় নিজে আইসাও দিতে পারেন, আবার আমাদের মাধ্যমেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো তাহলে আজকে আর ই না করলাম, আবার অন্য একদিন আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে বাচ্চারা ভালো থাকো।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
শাক দিয়ে তো আগেই বাসা লাগছে,
মাসা ডাকছে না,
হুম হুম খায় দেখেন, রোজা থাকে তো লবণ টবণ কিছু দেখতে পারি না, ঠিকঠাক আছে নাকি সব।
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
দেহ লাগে না, আল্লাহর তরফ থেকে একলাই ভালো হয়ে যায়।
অনেক মজা হয়েছে।
একদম বহু মজা, সেই মজা হয়েছে।
হুম, শাকটা ভালো।
শাক দিয়ে বেশি করে বাসায় যান।
শাক তো না একেবারে মনে করো আল্লাহর নিয়ামত, সেই জিনিস। গোটা শাক তো আরো মজা।
মাছ মাংস ভুনা তরকারি এই সবজির কাছে আসলে না, ঠিক না, শাক সবজি খাইতে।
হম সারাদিন রোজা রাখলে ইফতারের পরে তো এমনি ভালো লাগে না,
হুম, ভুনা তরকারিতে ভাত খাইতে ইচ্ছা করে না।
সবজি শাক এগুলো ভালো লাগে, সেই স্বাদ, বহু মজা।
দারুণ মজা হয়েছে না শাক। ও একদম হাই ক্লাস।
First class.
দারুণ শাকটা সুন্দর হয়।
যাই শাক দিয়ে তো খেলাম, এখন একটু স্পেশাল তরকারিটা নেই।
ডাটা দাঁড়া,
হুম, এটা আমার তো প্রিয়
আমার বেশি ডাটা দাঁড়া মুখে আসে না, ডাটাই কই
টাটা। দেশের ভাষা এটাকে বলে দাঁড়া।
দাঁড়া।
হুম, আর আমার সবচেয়ে প্রিয় জিনিস হলো দাঁড়া। কিভাবে এটা ডাইল দাঁড়া,
ডাল দিয়ে রান্না করবো।
ডাউল দিয়ে, মুসুরির ডাউল দিয়ে দাঁড়া ঝুরি করে। আর হলো মূলোর দিনে মূলো, মূলো দিয়ে পুঁটি মাছ।
দাও।
ওই দাও,
নাও, নিয়ে নাও, আব্বারও দাও দেখি। হুম, সেরকম হয়েছে রান্নাটাও, হয়েছে দারুণ।
লবণ ঠিক হয়েছে।
হ্যাঁ, সেরকম হয়েছে। হুম, একেবারে পুরো আল্লাহর নিয়ামত একেবারে। আমাকে আবার নামধুনি ভালো আছে, নামধুনি আবার যারা রান্ধে ভালোই রান্ধে
বড় মাছের তরকারি আরো স্বাদ।
একেবারে, তাই না?
হুম,
হুম,
মাছের বেলা পিওর মাছ, মলা মাছের মতো কোনো উপরে কোনো মাছ নাই, গুঁড়ো মাছের মধ্যে।
এই মাছ খাওয়া এই মাছ খাওয়া ভালো না বা চোখের জন্যে
হুম।
উপকারী।
উপকারী। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।